প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন gynecomastia সার্জারির জন্য আরেক ভাই আসছেন। বিষয়টা হচ্ছে যে ওনার এইটুকু গ্ল্যান্ড, একটু সামান্য ফ্যাট, বডি কিন্তু একদম ফিট, একদম ফিট মানুষ, সামান্য একটু গ্ল্যান্ড, কিন্তু যেটা আছে এটা পুরোটাই সমস্যা। আমি ধরলেই বুঝতে পারবেন, এই যে দেখেন পুরোটাই গ্ল্যান্ড। এখানে যদি চাপ দিয়ে আমার হাতে একটা পার্ট চলে আসতেছে গ্ল্যান্ড, এটা এই পাশটা এই যে পুরোটাই গ্ল্যান্ড চলে আসছে। তাই এরকম কত বছর যাবত আপনার?
আজকে 4-5 বছর।
4 থেকে 5 বছর যাবত এরকম আপনার অবস্থায় আছে।
হুম।
আচ্ছা, এটা কমে নাই নাকি বাড়ে দিন দিন?
এটা কমতেছে না, বাড়তেছে বাড়তেছে, এটাই কমতেছে না।
বাড়ার দিকে আছে, কমার দিকে নাই।
হ্যাঁ। না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা আজকে সার্জারি করব। তবে আমাদের এই ভাইয়ের এই পাশটা মনে হয় একটু বেশি উঁচা, এই পাশটা নিচা। প্রতিটা মানুষের এরকম থাকে, এক পাশ উঁচা এক পাশ নিচা। সার্জারি করলে মোটামুটি সমান হয়, তবে 19-20-এর একটা পার্থক্য থাকে, কেননা ভিতরে মাংসের মধ্যেই পার্থক্য আছে, মাসেলস স্ট্রাকচারে একটা পার্থক্য আছে।
হুম।
সো এই হচ্ছে কন্ডিশন। বাকিটা আপনাদের সার্জারির পরে দেখানোর চেষ্টা করব, বা সার্জারির জন্য একটি আলাদা করে ইন্ডিভিজুয়াল ভিডিও রাখবো। অনেকেই মনে করেন যে হয়তোবা ওজনের জন্য বা ভারী শরীরের জন্য এটা হয়, আসলে তা না। এই ভাইয়ের শরীর একদম স্লিম, একদম সুন্দর, একদম পাতলা, কিন্তু gynecomastia একটা রোগ, যার কারণে সেও এই রোগে আক্রান্ত, আর কিচ্ছু না। সো যে কোনো কারণে এটা হতে পারে। তো এই যে এই জায়গাটা দেখতে পারবেন, এরকম মাসেলস এই জায়গায় ফুটে উঠবে, একদম ভি মাসেলস চলে আসবে, ভি কাট যেটাকে বলা হয়, এগুলো থাকবে না, এই মাসেলসটা শো হবে। চেষ্টা করবো আপনাদের পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখানোর।